আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের জেলায় জেলায় একেবারে প্রোগ্রাম। 14ই মার্চ নবান্ন অভিযান। বামেদের এই তরুণ তুর্কিরা সামনে রেখেই কিন্তু একটা নতুন প্রজন্মেই ভবিষ্যৎবাণী করতে পারে। বামেদের প্রার্থী একদিকে মোহাম্মদ সেলিম, অন্যদিকে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জিকে প্রার্থী করতে চায় দলীয় কর্মী সমর্থকগণ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এবার বামেদের বাজিমাত হতে পারে। অন্যদিকে মুর্শিদাবাদে লোকসভা কেন্দ্রে সিপিআইএমের বাজিমাত, একেবারে উদ্দীপনায় মোহাম্মদ সেলিম কি প্রার্থী হতে পারেন? সম্ভবত এমনটাই সূত্রের খবর, যা দলীয় কর্মী সমর্থকদের এমনটাই উন্মাদনা বা দেওয়াল লেখনের কাজে যে প্রস্তুতি, সেটাই এগিয়ে যাওয়ার একটা বার্তা। 4 লক্ষ লোকের জমায়েত হবে আগামী নবান্ন অভিযান, সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি চাকরির দাবিতে। সেই নবান্ন অভিযানের কোতুলপুর গ্রামের ফরিদ মিদ্যা পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন বিগত বছর পূর্বে, কিন্তু এবার দেখা যাচ্ছে যে অন্যায়ের মধ্যে শাসক দল তৃণমূলকে গোহারা হারাতে বামপন্থীরা যথেষ্ট প্রয়োজন। সন্দেশখালী ঘটনায় নিয়েও এবার তীব্র সমালোচনা হচ্ছে। এবার বামেদের যদি মীনাক্ষী মুখার্জি প্রার্থী হয়ে জয়লাভ করেন, তাহলে কিন্তু বামেদের একটা বিপুল জয়ের আশা, বুক ভরা স্বপ্ন নিচুতলার কর্মীরা দেখতে পাবে। বামেদের জয় হচ্ছে সমবায় নির্বাচনে, এটা একটা বড় সাফল্য। মাদ্রাসা নির্বাচন কিংবা স্কুল যে কলেজ নির্বাচনে, তাতেও বাম জোটের জয় হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে তৃণমূল সরকারটা যেভাবে, তৃণমূল দলটা মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে জোর করে তারা কেড়ে মানুষের অধিকার তারা দিচ্ছে না। এই তৃণমূল সরকারের বিরুদ্ধে বামেরা কিন্তু যথেষ্ট পরিমাণে আন্দোলন থেকে তীব্র সমালোচনা ঝড় বইতে শুরু করে দিয়েছে। 24শে লোকসভা ভোট 14ই মার্চ, আপনারা জানেন নবান্ন অভিযানের এবার বামফ্রন্ট নেতৃত্ব। কলকাতার রাজপথে জৈবনের ঢল একেবারে আছড়ে পড়বে। সময়ের সাথে সময়ের সাপেক্ষে ঘটনাগুলো সত্য সরজমিনে Sobuj banga news আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এছাড়া অন্যান্য অন্যান্য জেলাতেও যদি আমরা দেখি তাহলেও কিন্তু বামেদের একটা বিশাল প্রভাব। নদিয়া জেলার কৃষ্ণনগরে সিপিআইএম প্রার্থী হিসেবে দেখতে চাই কৃষ্ণনগর জনগণ, অর্থাৎ বামেরা কিন্তু পৌরসভা একটা দখল করেছে, অর্থাৎ বামেদের ক্ষমতায় রয়েছে তৃণমূলকে গোহারা হারিয়ে। শেষ পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে শাসক দলের যে নেতারা মিথ্যা মামলা দিয়েছে সিপিআইএম, প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে এবং নিরাপদ সর্দারের মতো আরও নিচুতলার কর্মীরা যারা রয়েছেন তারা আতঙ্কে বসবাস করছেন। শাসক দল তৃণমূলের পুলিশের যে অত্যাচার হচ্ছে অমানবিক, অর্থাৎ নবান্ন থেকে হুকুম করছে তৃণমূল নেত্রী, আর সেই হুকুমের আদেশ পালন করছে পুলিশ, না করলে সাসপেন্স এবং অন্য জেলায় পাঠিয়ে দেওয়ার হুমকি। কিন্তু এই নিদান অনুব্রত মণ্ডলও দিত বীরভূমের মাটিতে। সেই অনুব্রত মণ্ডলের অবস্থা এখন তিহার জেলে। তবে মানুষ হয়ে মানুষ বলো তবু আসি স্বপ্ন, বুক ভরা স্বপ্ন দেখিয়ে তৃণমূল যাবে এবার সর্বকালের বিদায়ে, শেষ ঘন্টা বাজছে। বামেদের প্রার্থী মোহাম্মদ সেলিম যদি মুর্শিদাবাদে সম্ভবত না বদরুজ্জা খান, কে হবে প্রার্থী বামেদের এখন সিদ্ধান্ত চূড়ান্ত, বামেরাই বলতে পারবে। আলিমুদ্দিন যে সূত্রের খবর, তারা কিন্তু কয়েকদিন অর্থাৎ দু একদিনের মধ্যেই পরিষ্কার জানিয়ে দেওয়া হবে সিপিআইএম বা আরএসপি, ফরওয়ার্ড ব্লক, তাদের যে বামপন্থীদের শরিক দল, কে কটি কত আসনে লড়াই করবে তাই স্পষ্টভাবে দেখা যেতে পারে। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো একটা স্বাভাবিকভাবে কৃষ্ণনগর লোকসভাতে বাজিমাত করতে পারে সিপিআইএম। এদিকে মুর্শিদাবাদে ভগবানগোলায় উপনির্বাচন যদি লোকসভা ভোটের সঙ্গে হয় তাহলে সিপিএমের একটা বড় জয়ের সাফল্য দেখা যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্যবাসী দোরগোড়ায় বামেদের দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। তবে কে হবে প্রার্থী, নিচুতলার কর্মীরা এখন থেকে দেওয়াল ঘেরা কাজ চলছে। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে এবার কিন্তু রদবদল হতে পারে। শাসক দলের 2019-এ লোকসভা নির্বাচন নিরিখে যে ভোট লুট হয়েছিল, কারচুপি হয়েছিল, সেটা নজিরবিহীন ঘটনা। এবার বাস্তবে যে রূপরেখাগুলো দেখার দুটো বিষয় রয়েছে, বামেদের জেলায় জেলায় যে সংগঠন সেটা কিন্তু নিচুতলার কর্মীরা কতটা অক্সিজেন বাড়তে পায়, জেলায় জেলায় লাল ঝান্ডায় যোগ দিচ্ছে, শাসকের মুড়ি মুড়কির মতো ভাঙন ধরছে। হ্যাঁ, বাস্তবে লালের ওপর শেষ ভরসা, লাল ঝান্ডায় শেষ সম্বল, এটাই বামপন্থী মীনাক্ষী মুখার্জি তিনি বলেন। কিন্তু হ্যাঁ, যারা খেলা হবে খেলা হবে স্লোগান দেখিয়ে মানুষের মনোযোগকে আক্রমণ করে ভোটের অধিকার জোর করে কেড়ে নেওয়া, সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। 2024-এ লোকসভা ভোটে বামেরা যে ম্যাজিক সেটা কিন্তু দেখায়, শুধু বলাটাই আশ্চর্যজনক নয়, তাদের লেখাপড়ার ধরন বা কাজকর্ম সেখান থেকে দেখা যাচ্ছে যে বামপন্থীরা এবার সমান সমান জোট টেক্কা লড়াই দিতে চলেছে। মুর্শিদাবাদ লোকসভা এবং মুর্শিদাবাদে যদি আমরা দেখি ভগবানগোলা, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, ভগবানগোলা লোকসভা কেন্দ্রে এবার ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি, কেননা ওই কেন্দ্রটি ফাঁকা, ওই কেন্দ্রটি শাসকের বিধায়কের মৃত্যু হয়, তার জন্য যদি জাতীয় নির্বাচন কমিশন কড়া নিরাপত্তা দিয়ে ভোট গ্রহণ করাতে পারে লোকসভা এবং বিধানসভার উপনির্বাচন, তাহলে সম্ভবত সূত্রে খবর বামেদের একটা বিপুল জয়ের সাফল্য দেখা যেতে পারে। এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লাল ঝান্ডা যেভাবে জেলায় জেলায় সংগঠন মজবুত করছে, আমরা দেখেছিলাম ব্রিগেড সমাবেশে লাল ঝান্ডাই শেষ সম্বল বা শেষ সাক্ষী। অন্যদিকে সরাসরি আমরা বলেছিলাম যে শাসক দলের দুর্নীতি ফাঁস হচ্ছে, দুর্নীতি চোর চোর বলে তাদেরকে দুর্নীতি শুনতে হচ্ছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে রূপরেখাগুলো ধারাবাহিকভাবে দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বামেদের একদিকে প্রার্থী মীনাক্ষী মুখার্জি, অন্যদিকে মোহাম্মদ সেলিম। এবার জোরালো আওয়াজ বইতে শুরু করে দিয়েছে সংখ্যালঘু জেলাগুলিতে। রাজ্যবাসীর দোরগোড়ায় বিস্ফোরক সমীক্ষার ইঙ্গিতেও বলছে যে আইএসএফ বা যে জোট আইএসএফকে সঙ্গে নিয়েও কতটা উজ্জীবিত হবে বামপন্থীরা, এটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে বামেদের জয় নিশ্চিত এক প্রকার বলা যেতে পারে। এবার খাতা খুলতে পারে বামেরা, শূন্য থেকে শুরু করবে, এমনটাই রাজনৈতিক মহলের একটা ধারণা। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার কৃষ্ণনগরে বামপ্রার্থী হিসেবে মীনাক্ষী মুখার্জিকে চাইছে সিপিআইএম নিচুতলা কর্মীরা। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভায় বাজিমাত করতে পারে বামফ্রন্ট নেতৃত্ব। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে মত বিনিময়, এটাই স্বাভাবিকভাবে। এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে Sobuj banga news চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত প্রতিবেদন।